বীরভূমের ধুলিমাটি গ্রাম কল্যাণডাঙ্গার পাশে রয়েছে এক ভয়ঙ্কর আমবাগান, মরা বাগান। বহু বছর আগে সেখানে বজ্রাঘাতে এক নববধূর মৃত্যু হয়। লোকমুখে কথা, সে শাঁখচুন্নি হয়ে এখনও বাগানে ঘুরে বেড়ায়। সন্ধ্যার পর গ্রামের মেয়েরা বাগানের দিকেও যায় না, কিন্তু নতুন আসা শিবলাল এসব মানত না। ভূত নেই প্রমাণ করতে রাত দেড়টার সময় লণ্ঠন হাতে সে বাগানে ঢুকল। ভেতরে ঢুকতেই সে অদ্ভুত নীরবতার মধ্যে পড়ল। কোনো বাতাস নেই, পাতার আওয়াজ নেই। ঠিক তখনই পিছন থেকে ভেসে এলো নরম কণ্ঠ, খুঁজছ আমাকে? শিবলাল ঘুরে দেখল সাদা শাড়ি পরা লম্বা চুলের এক নারী। তার চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো আর পা দুটো উল্টো দিকমুখী। ভয়ে শিবলাল পিছোতে লাগল। নারীটি ধীরে বলল, আমি যেমন এই বাগানে বাধা, এখন তুমিও। হঠাৎ তার চুলগুলো সাপের মতো ছুটে এলে শিবলালের হাত থেকে লণ্ঠন পড়ে গেল। অন্ধকারে শুধু তার ভয়াবহ চিৎকার শোনা গেল। পরদিন লোকেরা বাগানে শুধু দগ্ধ লণ্ঠনটি পেল। শিবলাল আর কখনো ফিরে এলো না। রাতে এখনও আম গাছের ফাঁক দিয়ে দেখা যায় লণ্ঠনের মতো আলো, আর বাতাসে ভেসে আসে সেই ফিসফিসানি, খুঁজছ আমাকে? গ্রামবাসীরা বলে, মরা বাগানে ঢুকলে শাঁখচুন্নির ছায়া কাউকে ছাড়ে না।